আপনি কি জানেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির একদিনের খরচ কত? এটা শুনলে আপনার চোখ হয়তো কপালে উঠবে। কংগ্রেস সরকার রাহুল গান্ধী নরেন্দ্র মোদীকে স্যুটবুটের সরকার বলে মাঝে মাঝেই কটাক্ষ করে থাকেন। কেননা Modi সর্বদাই নামি দামি পোশাক পরে থাকেন এবং তাকে আমরা খুব সুন্দর সুন্দর পোশাকেও দেখে থাকি। শুধু বিরোধীদেরই নয়, দেশের সাধারণ মানুষেরও মনে মোদিকে নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্বন্ধে জানতে চেয়ে অসংখ্য প্রশ্ন জমা পড়েছে আরটিআইতে। সেই প্রশ্নগুলোর মধ্যে সবথেকে বেশিরবার রিপিট হয়েছে যে প্রশ্নগুলো, সেগুলো হলো narendra Modi সারাদিন কী কী খাবার খান, তিনি কতক্ষণ কাজ করেন, narendra Modi প্রতিদিনের হাত খরচ কত, তিনি সোশ্যাল মিডিয়াতে কতক্ষণই বা অ্যাক্টিভ থাকেন সহ আরও অনেক প্রশ্ন সাধারণ মানুষের মনে রয়েছে। তাই পিএম মোদিকে নিয়ে অনেক সত্য, অনেক মিথ্যা, অনেক গুজব আপনি শুনেছেন বা দেখেছেন। তবে এবার সময় এসছে পিএম মোদির লাইফস্টাইল সম্পর্কে সম্পূর্ণ খাঁটি বাংলা ভাষায় বিস্তারিত জেনে নেওয়ার। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কেননা আপনার করা একটা লাইক এই ভিডিওটাকে আরও মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। প্রথমেই জানিয়ে রাখি, প্রধানমন্ত্রীর সুরক্ষায় প্রতিদিন 1,72,00,000 টাকা খরচ হয়ে থাকে। কেননা প্রধানমন্ত্রীর সুরক্ষায় নিযুক্ত থাকেন সেনাবাহিনীর এসপিজি পদে কর্মরত বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত 12 থেকে 14 জন জওয়ানের একটি স্পেশাল টিম। এছাড়াও Modi যে রাজ্যে ট্রাভেল করেন সেই রাজ্যের হাই সিকিউরিটি পুলিশ অফিসাররা থাকেন পিএম মোদির সুরক্ষায়। প্রধানমন্ত্রীর কনভয়ের আশেপাশে প্রায় 10 থেকে 12টি গাড়ি ঘিরে থাকে এবং Modi সর্বদা মার্সিডিজ এবং বিএমডাব্লিউ গাড়ি করে সফর করে থাকেন, আর এই গাড়িগুলো বুলেট প্রুফ হয়ে থাকে। প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে মোট 12 বছরে 118 বার বিদেশ যাত্রা করেছেন তিনি। এতে তার খরচ হয়েছে প্রায় 2150 কোটি টাকা। অর্থাৎ প্রতি বছর মোদির বিদেশ যাত্রায় খরচ 228 কোটি টাকা করে। আর এইগুলো কোনো মন গড়া কথা নয়, পিএম মোদির অফিসিয়াল ওয়েবসাইটে গেলে আপনিও দেখতে পাবেন। আমরা সবাই মোদিকে আলাদা আলাদা লুকে দেখতে পাই, কখনো মাথায় পাগড়ি, কখনো ধর্মীয় অনুষ্ঠানে ধুতি পাঞ্জাবি, আবার কখনো বিদেশ সফরে কোট এবং ব্লেজার। তাই বুঝতেই আপনি হয়তো পারছেন যে পোশাকের পিছনে তার বেশ ভালো টাকাই খরচ হয়ে থাকে। 2014 সালে প্রধানমন্ত্রী হওয়ার পর Modi বারাক ওবামার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন যে কোটটি পরে, সেটিকে নিয়ে অনেক কটাক্ষের মধ্যে পড়তে হয়েছিল তাকে। কংগ্রেসের এক নেতা মোদিকে ধনী চৌকিদার বলে অপমান করেন। তাতে অবশ্য পিএম মোদির কোনো কিছুই যায় আসে না। তবে সেই বিদেশ সফরের পর সেই কোটটি নিলামে 4 কোটি 31 লক্ষ টাকার দাম ওঠে এবং গুজরাটের এক ধনী ব্যবসায়ী সেই কোটটি কিনেছিলেন।
এছাড়াও 2022 সালে Modi একটি কালো চশমা ব্যবহার করতেন, যার দাম ছিল প্রায় 80,000 টাকা। তাহলে বুঝতেই পারছেন Modi তার ফ্যাশনের পিছনে কত টাকা খরচ করে থাকেন। এবার এক ইন্টারভিউতে Modi কে জিজ্ঞাসা করা হয় যে তিনি যখন বিদেশ ভ্রমণে যান তার একমাত্র শেফ বদ্রিকে কি তিনি সঙ্গে নিয়ে যান? উত্তরে Modi বলেন, না, তিনি যে দেশেই যান সেই দেশের প্রেসিডেন্ট তার জন্য যে খাবারের বন্দোবস্ত করেন সেটাই তিনি পেট ভরে খান। তবে কোনো ননভেজ খাবার এবং পানীয় তিনি গ্রহণ করেন না। ইন্টারভিউতে তিনি এটাও জানান যে তার প্রধান পছন্দের খাবার হলো গুজরাটি ট্র্যাডিশনের খাবার, যেমন বাজরার রুটি, সবজি, খিচুড়ি এবং ফলের মধ্যে তার প্রিয় ফল হলো আম। তাই তিনি ভিভিআইপি মানুষ হলেও তার খাবারের তালিকা সাধারণ মানুষের মতোই। তাই বলাই যায় যে খাবারের পিছনে তাকে খুব একটা অর্থ খরচ করতে হয় না। এবং কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে যে পোশাক পরিচ্ছদ এবং খাওয়া দাওয়ার বিল তিনি নিজের স্যালারি থেকেই মেটান। এবার আপনার মাথায় একটা প্রশ্ন আসতেই পারে যে তাহলে প্রধানমন্ত্রী হওয়ার জন্য Modi কত টাকাই বা বেতন পায়? আসলে Modi র মাসিক বেতন প্রায় 4,90,000 টাকা। তবে দাঁড়ান, বেতন শুনেই চমকাবেন না, তার দায়িত্ববোধটা একবার শুনুন। যেহেতু তিনি দেশের প্রধানমন্ত্রী, তাই আপনার আমার ক্যালেন্ডারের মতো Modi র ক্যালেন্ডারে কোনো ছুটি নেই। 2014-র 26শে মে প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করার পর থেকে তিনি আজ পর্যন্ত একটাও ছুটি নেননি। শুধুমাত্র 2022 সালের 30শে ডিসেম্বর তার মা যেদিন শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন সেই দিন তিনি অর্ধ দিবস ছুটি নিয়েছিলেন। তবে দেশের শীর্ষ পদাধিকারীদের 24 ঘন্টায় অন ডিউটি থাকতে হয়, তাদের কাজ করার নির্দিষ্ট কোনো সময়সীমা নেই। জরুরি বৈঠক থেকে শুরু করে যে কোনো অফিসিয়াল কাজেই সর্বদা তিনি অন ডিউটি থাকেন। আপনি যদি Modi র সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের দিকে নজর রাখেন তাহলে দেখবেন তিনি সোশ্যাল মিডিয়াতে বেশ অ্যাক্টিভ। কোনো উৎসব অনুষ্ঠানে দেশবাসীকে শুভেচ্ছা জানানো থেকে শুরু করে তার বিদেশ সফরের খুঁটিনাটি পোস্টও মেলে এই সোশ্যাল মিডিয়ায়। অনেকে ভাবেন যে এই পোস্টগুলো কি তিনি নিজেই করেন? উত্তরটা হলো না, তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টটি পরিচালনা করার জন্য একটি বিশেষ টিম রয়েছে। তবে প্রতিটি বিষয় Modi র অনুমতি নিয়ে তারপরেই পোস্ট করা হয়। আশা করি প্রধানমন্ত্রী Narendra Modi কে নিয়ে এতদিন আপনার মধ্যে যা যা প্রশ্ন ছিল তার উত্তর আপনি হয়তো এই ভিডিও থেকে পেয়ে গেছেন। Modi কে নিয়ে পৃথিবী কথার এই উপস্থাপনাটি আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর প্রধানমন্ত্রীর সুরক্ষায় থাকা এনএসজি কমান্ডোদের সম্পর্কে জানতে চাইলে এন্ড স্ক্রিনে দেওয়া এই ভিডিওটি দেখে আসতে পারেন। তাই আর দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে আরও একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।